প্রিয় দর্শক, আজ আমরা আসছি লটকনের পাইকারি বাজারে। এ বাজারটি অবস্থিত সদরঘাটে। ভোরবেলায় এ বাজারটি বসে থাকে। গ্রাম থেকে কৃষকেরা তাদের মূল্যবান লটকনগুলো নিয়ে আসে এবং সকালবেলায় বিক্রয় হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লটকন বাজারে এসেছে আজকে। আজকের বাজারে লটকন বিক্রয় হয়েছে পাইকারি দর 140 টাকা, 130 টাকা। যেটা ফ্রেশ সবচেয়ে বড় মাল সেটা বিক্রি হয়েছে 150 টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন লটকন কিভাবে প্যাকেট করে। যার যার মালের কাছে সে সে বসে আছে এবং পাইকার আসলেই তারা বিক্রয় করছে তাদের এই লটকনগুলা। লটকনগুলা খেতে অনেক সুস্বাদু। যারা জীবনে খান নাই একবার হলেও খেয়ে দেখবেন। এটা অসাধারণ স্বাদের একটি ফল, খুব সুস্বাদু।